স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেন। এই অভিযোগ গঠনের মধ্য দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম কোনো মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হলো। মামলায় অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক। কারাগারে থাকা আসামি চৌধুরী আব্দুল আল মামুনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মানবতা বিরোধী অপরাধের এই মামলায় শেখ হাসিনাকে নির্দেশদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। মামলার রাজসাক্ষী করা হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে।
আসামি শেখ হাসিনাকে আদালতে উপস্থিত করানোর ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে তিনি যে দেশে পালিয়ে আছেন সেই দেশের সাথে সম্পাদিত এক্সট্রাডিশন চুক্তির আওতায় তাকে বাংলাদেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা রাষ্ট্র করেছে, কিন্তু সেই আহ্বানে চুক্তির অপরপক্ষ ভারত সাড়া না দেয় তাকে উপস্থিত করানো সম্ভব হয়নি। চৌধুরী আব্দুল্লাহ মামুন সাহেব গ্রেপ্তার হয়ে আদালতে উপস্থিত ছিলেন। তাকে যখন অভিযোগ পড়ে শোনানো হয় এবং আদালত তাকে জিজ্ঞাসা করেন তিনি তাকে যে অভিযুক্ত করা আছে সেই ব্যাপারে তার বক্তব্য কি, তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ 2024-এর জুলাই আগস্টে হয়েছিল সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন।
চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। দুপুর 2টায় দেশের 11টি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত এই পরীক্ষার ফল একযোগে প্রকাশ করা হয়। শিক্ষার্থীরা কেন্দ্রীয় ও নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে রোল ও রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফল জানতে পারবে। এছাড়া মোবাইল ফোন থেকেও নির্ধারিত নম্বরে SMS করে ফল জানা যাবে। এক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম 3 অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে 16222 নাম্বারে পাঠাতে হবে। ফিরতি মেসেজে ফলাফল জানিয়ে দেওয়া হবে। গত 10 এপ্রিল 2025 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। এবার মোট পরীক্ষার্থী ছিল 19,28,970 জন, যা 2024 সালের তুলনায় প্রায় 1 লাখ পরীক্ষার্থী কম। দর্শক, এ বিষয়ে জানাতে সাভার থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, পরীক্ষার ফল প্রকাশ উপলক্ষে শিক্ষার্থী অভিভাবকদের মধ্যে উচ্ছ্বাস কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন আমাদের।
হ্যাঁ, দেখুন, এবার কিন্তু যে এসএসসি রেজাল্ট যেটি আজকে প্রকাশিত হচ্ছে এবং দুটোর সময় ওয়েবসাইটে যে বিভিন্ন শিক্ষা বোর্ডের সেখানে দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি সাভারে কিন্তু এখানে প্রায় 18টি যে কেন্দ্র সেখানে পরীক্ষা হয়েছে, প্রায় সেখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 15,134 জন। তো আমি এখন রয়েছি একটি কেন্দ্রে যেটি জাহাঙ্গীরনগর স্কুল অ্যান্ড কলেজে, এবং সেখানে আমরা দেখতে পেয়েছি আসলে ফল যারা এবার রেজাল্ট হবে তারা কিন্তু কেউ এখানে আমরা উপস্থিত দেখতে পাইনি। কারণ বিশেষ কারণ হচ্ছে আপনি যে বিষয়টি বলছিলেন যে এবার যেটি অনলাইনের মাধ্যমে যেটি মোবাইলে যে SMS এর মাধ্যমে যে রেজাল্টগুলো তারা কিন্তু পাচ্ছে সহজে, এবং তাছাড়া এখানে বৈরী আবহাওয়া একটি বিশাল ফ্যাক্ট, সেই বৈরী আবহাওয়ার কারণে কিন্তু অনেকেই কিন্তু সেখানে ঘর থেকে বের হয়নি। তো আমি এখানে যেটি আপনাকে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে যে রেজাল্ট প্রকাশিত হয়েছে আনারুল, সেখানে কিন্তু এবার জিপিএ যে 5 এর হার সেটি 68.45% এবং জিপিএ 5 পেয়েছে প্রায় 1,39,032 জন। তো গত বছর কিন্তু এই পাশের হার ছিল 83 দশমিক এবং এবার কিন্তু কমেছে। এবং আপনি যেমনটি বলছিলেন যে আসলে 2024 সালে যে এসএসসি পরীক্ষার্থীর সংখ্যা ছিল তার চেয়ে কিন্তু এবার 1 লক্ষ এসএসসি সংখ্যা কমেছে, তারপরে কিন্তু এবার জিপিএর হার অনেকটাই কমে গিয়েছে। এবং সব মিলে আমরা এই প্রতিক্রিয়া বা যারা এখানে শিক্ষার্থী ছিল তারা কিন্তু আমরা দেখতে পাইনি, এবং তারা যে SMS এর মাধ্যমে পাওয়াতে মূলত এই বিষয়টি হয়েছে। সব মিলিয়ে আমরা রেজাল্ট যেহেতু একটু আগে হয়েছে সেই বিষয়ে যে এই প্রতিক্রিয়াগুলো সেগুলো আমরা পরবর্তীতে হয়তো দেখতে পাবো। আনারুল।
হালিম, আপনাকে ধন্যবাদ। সাভার থেকে এসএসসি পরীক্ষার ফলাফল নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 সহ বিভিন্ন আইনি সংস্কার নিয়ে সভা করছে নির্বাচন কমিশন। বেলা 11:30টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সভাকক্ষে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে বৈঠকটি শুরু হয়। এতে ইসি সচিব সহ 4 কমিশনার উপস্থিত আছেন। সভায় আরপিও সংশোধন অধ্যাদেশ, নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ 2025, নির্বাচন কর্মকর্তা আইন 1991 সংশোধন অধ্যাদেশ, মনোনয়নপত্রে প্রার্থীর হলফনামা, ইসি সচিবালয়ের কর্মকর্তাদের প্রশাসনিক ও আর্থিক ক্ষমতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হতে পারে। রাষ্ট্র সংস্কারের জন্য মৌলিক বিষয়গুলোতে ঐক্যমত্য প্রতিষ্ঠা করা প্রয়োজন বলে মনে করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের সংলাপের 11তম দিনের শুরুতে সূচনা বক্তব্যে তিনি মন্তব্য করেন। দিনের সংলাপে আলোচনার মূল বিষয়ের মধ্যে রয়েছে প্রধান বিচারপতি নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং জরুরি অবস্থা ঘোষণার বিধান। এসব বিষয়ে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি ও অন্যান্য একাধিক দল তাদের প্রস্তাব ও মতামত উপস্থাপন করছেন।
যে বিষয়গুলো আগে বেশ অনেক দূর পর্যন্ত অগ্রসর হওয়া গেছে আলোচনায়, সেগুলো দ্রুত আমরা নিষ্পত্তি করতে চাই। সে কারণে আজকে যেমন যে তিনটি বিষয়ের কথা আমরা বলছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, বিচারপতির প্রধান বিচারপতি নিয়োগ এবং জরুরি অবস্থা, সেগুলি নিয়ে অতীতে আলোচনা হচ্ছে। ফলে আমি আশা করছি যে আমরা আমাদের অবস্থানগুলো আমরা জানি, এখন এগুলো নিষ্পত্তির দিকে অগ্রসর হওয়ার জন্য কিভাবে আগানো যায় সেটাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, সেভাবেই কাজ করতে হবে।
টানা বৃষ্টি উজানের ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদী রক্ষা বাঁধের অন্তত ২১টি স্থানে ভেঙে প্লাবিত হয়েছে শতাধিক গ্রাম। তবে বুধবার দুপুর থেকে বৃষ্টি কমায় নদীর পানিও কমতে শুরু করেছে। বাঁধের ভাঙা স্থান দিয়ে পানি প্রবেশ অব্যাহত থাকায় প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। পানি প্রবেশ করছে ছাগলনাইয়া উপজেলার বিভিন্ন গ্রামে। একাধিক সড়ক পানিতে তলিয়ে বন্ধ রয়েছে যান চলাচল। দুর্ভোগে রয়েছেন হাজারো মানুষ। দক্ষিণের জেলা বরগুনায় বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। ভেসে গেছে বিভিন্ন এলাকার মাছের ঘের, তলিয়ে গেছে ফসলি জমি। বাগেরহাটের ৯টি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জলাবদ্ধতায় মাগুরা পৌর এলাকায় দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। ভারী বর্ষণে বান্দরবানে দেখা দিয়েছে পাহাড় ধসের শঙ্কা। এতে আতঙ্কে রয়েছেন পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করা বাসিন্দারা। আন্তর্জাতিক। লোহিত সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী একটি পণ্যবাহী জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি যোদ্ধারা। এতে অন্তত ৪ জন নিহত হয়েছেন, এখনও নিখোঁজ রয়েছেন ১৫ জন। হামলার পর জাহাজটি থেকে ৬ জন ক্রুকে উদ্ধার করার কথা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী। পণ্যবাহী জাহাজটিতে মোট ২৫ জন ছিলেন। হুথিদের পক্ষ থেকে বলা হয়, জাহাজটিতে একটি নৌযান ব্যবহার করে ক্ষেপণাস্ত্র হামলা করেন যোদ্ধারা। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এই হামলা চালানো হয় বলেও উল্লেখ করেন তারা। বিশ্বের আরও ৭টি দেশের উপর শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ কথা জানিয়েছেন। শ্রীলঙ্কা ও ফিলিপাইন সহ এই ৭টি দেশের উপর মার্কিন শুল্ক কার্যকর হবে আগামী ১ আগস্ট থেকে। এর মধ্যে ফিলিপাইনের উপর ২০%, ব্রুনেই ও মলদোভার উপর ২৫% এবং শ্রীলঙ্কা, ইরাক, আলজেরিয়া ও লিবিয়ার উপর ৩০% শুল্ক আরোপ করা হয়েছে। খেলার খবর। এবারের শ্রীলঙ্কা সফরে ঘুরে দাঁড়ানোর শেষবারের মতো সুযোগ পাচ্ছে বাংলাদেশ। প্রথম টেস্ট ও পরে ওয়ানডে সিরিজে স্বাগতিকদের কাছে পরাজয়ের পর সেই সুযোগ মিলছে টি-20তে। ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে সন্ধ্যায় মাঠে নামবে বাংলাদেশ শ্রীলঙ্কা। পাল্লেকেলেতে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৭:৩০টায়। টেস্টে নাজমুল শান্ত, ওয়ানডেতে মেহেদী মিরাজের পর টি-20 সংস্করণে অধিনায়কত্বের ব্যাটন লিটন দাসের হাতে, যার আবার ব্যাটে রান নেই। এজন্য শেষ দুই ওয়ানডেতেও খেলেননি তিনি, কিন্তু টি-20তে তিনি বাংলাদেশের অধিনায়ক। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ বিকেল ৩টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।